B R Rank খেলতেছিলাম, তো এয়ারড্রপ লুট করতেছিলাম চার লেভেলের ভেস্টের আশায়। তো হঠাৎ করে একটি গাড়ি আসে, দেখেন গাড়ি আসতেছে। তো আমি গাড়ির ওইদিক দেখি মারার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম। তো হঠাৎ করে সামনে এসে একদম দেখেন কি হয়, আকাশ উড়ে চলে যায়। তারপরে তো আমি দেখি হ্যাকার ভেবে উড়াধুরা দৌড় ওইখান থেকে। টিমমেট হিটলিস্ট খাইছে, তাই মারতেছিলাম পাশ থেকে। এখান থেকে আমি একটাকে ডাউন করে দেই, দেখি টিমমেটে হ্যাকার ওইদিকে পিটাচ্ছে মেট্টুবি দিয়ে। তো নাইন এক্স রিয়াদ ভাই ডাউন হয়ে যায় আমাদের টিমমেট। তো আমিও রিভাইভ করার জন্য ওইদিকে আগে যেতে থাকি, এখন দেখি একটা সামনে নেমে তো আমাকেও এম এর টুবি দিয়ে ভালো একটা ড্যামেজ দেয়। দেখি এনিমি রাশ করে দিয়েছে ড্যামেজ দিয়ে। তো আমিও প্যাক করে নিই, এম এর টুবি দিয়ে মারার চেষ্টা করে ডবল গুলাল মারি, পুরা ধরা হেডশট দিয়ে ডাউন করে দেই। তারপর হচ্ছে কিলটা কনফার্ম করে টিমমেটে রিভাইভ করে দিতে যাই। এখন দেখি টিমমেট আর টিমমেট ফাইট নিচ্ছে, তো আমিও সাথে যোগ দেওয়ার জন্য চলে যাই ফাইট নিতে। দুইটা এনিমি থাকে এইখানে, তে প্রথমটা টিমমেট কিল চুরি করে নেয়, আর একটা থাকে ওইখানে, ওইখানে রিভাইভ করতে যায়। পরে আমি গুলোর ভিতর দিয়ে মারাই কেটে নিয়েছিলাম, গুলি করি গাছের ওতে পলাতে চায়। পরে গাছের এই পাশে দেখা যাচ্ছিল আমার সাইলেন্সার লাগানো ছিল, ওকে ডাউন করে দেয়, কনফার্ম করে দেয়। জোন চলে আসতেছে জন্য আমি ওইখান থেকে ভাগে আসি। পরে দেখি রিয়াদ ভাইকে মারি দিয়েছে আবার। পরে এখান থেকে টিমমেটকে রিভাইভ দিয়ে আমি ওই পাশ থেকে ফাইট নিচ্ছিল টিমমেট, তাই আমি ওদের কাছে হেল্প করতে যাই। পরে দেখেন ভাই কি হয়, কে দিয়ে মারতেছিলাম, হঠাৎ করে দুইটা মেরে একদম সেকেন্ডের মধ্যে দুইটা মেরে একদম ডাউন করে দেয় আমাকে। তো আমাকে ফিনিশ করার পরে দেখেন হেডশট মারছে, অনলি হেডশট এম এ টু দিয়ে। তো এইখানে আমাদের টিমমেট থাকে একজন ডবল ভিক্টর নিয়ে। আমাদের টিমমেট রাশ দেয় সেকেন্ডের গতি, দেখেন উপর দিয়ে মারা দেয় এম এ টু দিয়ে, পরে চলে যায় এখান থেকে। জোন আসতেছিল জন্য চলে যায় হ্যাকার। মানে এইখানে আরেকজন টিমমেট বেঁচে ছিল, এর সামনে একটি এনিমি আসে, পরে ফাইট নিতেছিল।
পরে এইটাও দেখেন উড়া ধরা হেডশট মারে দেখেন। আবার আর একটা হ্যাকার আসে, হ্যাকারকে হেডশট মারে, সাথে ও ডাউন হয়ে যায়।